আমরা দুনিয়ায় আওয়ার আগে, অর্থাৎ রূহ জগত যে সময় আমরা আসলাম, পথ আসিল একটা, দ্বিতীয় কোনো পথ আসিল না, কোনো মত আসিল না। এই পথ কোনটা? যে একমাত্র আল্লাহ পাকরে আমরা রব বিশ্বাস করছিলাম। আল্লাহ প্রশ্ন করছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমার তাদের রব নাইনি? রুহু জগত সবে একসাথে একই জবাব দিছিলাম, ক্বালু বালা, আল্লাহ তুমিও আমরা রব, তুমি ছাড়া আমরা দ্বিতীয় কোনো রব নাই। এই দুনিয়ায় যে সময় আমরা আইলাম, দুনিয়ায় আওয়ার বাদে আল্লাহ রব্বুল আলমিনে আপনার যোগ্যতা দিলা, যোগ্যতা দিয়া দুনিয়ায় ফাটাইলা। কিতার যোগ্যতা? আল্লাহ আমরারে শ্রবণ শক্তি দিলা, দৃষ্টি শক্তি দিলা। এবং শ্রবণ শক্তি আর দৃষ্টি শক্তি এই দুইটা হইল মানুষের জ্ঞান অর্জনের যন্ত্র। আমরা জ্ঞান অর্জন করতাম, করতে গিয়ে এই দুইটা জিনিস লাগে। আমরা মক্তবও দেখছি, মক্তব যে সময় পড়ি আলিফ বা তা সা কোনটা কোন হরফ আমরা এক সময় চিনতাম না। উস্তাদের সামনে যে সময় হাজির হইলাম, উস্তাদে আলিফ কইলা, আমরা উস্তাদের কাছ থেকে আলিফ এই শব্দটা শুনলাম খান দিয়া, আর আলিফ হরফটা দেখতে কিলা আমরা খতবর দিয়া ধরতাম আগে, তাই নি? ছোটবেলায় খতবর দিয়া ধরতাম যে আলিফর তলে খতবর, খান দিয়া শুনতাম আর চোখ দিয়া দেখতাম আলিফটা দেখতে কিলা। আমরা খানের শোনা আর চৌকর দেখা এই দুইটার সমন্বয় করিয়া আমরা একটা জ্ঞান অর্জন করতাম। তো আল্লাহ রব্বুল আলমিনে এই জ্ঞান অর্জনের যে যন্ত্র, এই যন্ত্র দিয়া আমরা দুনিয়ায় পাঠাইছেন। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ ফরমায় যে আমি মানুষ জাতিরে সৃষ্টি করছি মিশ্রিত তরল পদার্থের এক বিন্দু থেকে, আর এই মানুষরে আমি সৃষ্টি করলাম যে এই দুনিয়ায় তারে ফাটাইলাম, উদ্দেশ্য কিতা? না তালিহি, আমি তারে পরীক্ষা করব, যে হে যাতে পরীক্ষা অবতীর্ণ হইয়া পরীক্ষা দিতে পারে এবং পরীক্ষা পাশ করতে পারে, এই সক্ষমতা অর্জন করবার লাগি প্রত্যেকটা মানুষের দুইটা জিনিস আমি দিয়া দিছি, একটা হইল তার শ্রবণ শক্তি আর আরেকটা হইল দৃষ্টি শক্তি।
শ্রবণ শক্তি দিয়া সে হেদায়েতের বাণী শুনব, আর হেদায়েতের বাণী শুনাইবার লাগি আমার পক্ষ থেকে আমি প্রতিনিধি প্রত্যেক যুগের লাগি, প্রত্যেক যুগের মানুষের লাগি আমি নির্ধারণ করিয়া রাখছি। এরা হইলা নবী আর রসুল। এই নবী রসুল হলে মানুষের হেদায়েতের বাণী শুনাইবা এবং হেদায়েতের বাণী মানুষে খান দিয়া শুনব, আর দৃষ্টি শক্তি দিয়া সে তাকাইব সৃষ্টিকুলের দিকে। আমি মনিবর যে পরিচয় তার খান দিয়া হে শুনব, হে শুনব লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আমি আল্লাহ কে, আমার ব্যাপারে খান দিয়া সে শুনব, আর চোখ দিয়া আমার সত্তারে সে উপলব্ধি করব। কিভাবে? সৃষ্টিকুলের দিকে তাকাইয়া। সৃষ্টিকুলের দিকে তাকাইলে আমরা কিতা দেখি? চোখ যদি উপরে দি তুলি, উপরে দি তুললে আমরা কিতা দেখব? যে নীল আকাশ, বিশাল আকাশ। এই আকাশের কোন সীমা কোন জায়গাত গিয়া লাগছে আমরা কেউ জানি না, কিন্তু আকাশটা আছে আমরার উপরে। আমরার উপরে কিলা আছে? কিছু থাকতে হইলে উপরে কোনটা থাকতে হইলে তো খুঁটি দেওয়া লাগে। খুঁটি ছাড়া তো যে হাতা ফাঁসা গড় এখানেও আমরা গড়ের ছাল বানাইতাম পারি না, কারণ খুঁটি দেওয়া লাগে। এত বিশাল আসমান, বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে দৃষ্টি উপরের দিকে দিয়া দেখবাই যে বিশাল আসমান, যে বিশাল আসমানের মাঝখানেও একটা খুঁটি নাই, আসমানটা আছে এবং টিকিয়া আছে। ঠিক এইভাবে আমরা যদি দেখি আকাশের সূর্য, আকাশের সূর্যটা প্রত্যেক দিন একই নিয়মে উদিত হয় এবং অস্ত যায়। তার উদয় হওয়া আর অস্ত যাওয়ার যে নিয়ম পরিক্রমা, এই নিয়ম পরিক্রমার মাঝে কোনো ধরনের কোনো বেশকম নাই, একই নিয়মে সবসময় তার গতি। আমরা যদি আকাশের চন্দ্রের দিকে তাকাই, নতুন চাঁদ প্রথম উঠে খুব চিকন হইয়া চকুর মাঝে খুব সহজে বাসে না। যত দিন যায় আস্তে আস্তে এই চাঁদটা বড় হয়, আমরা দেখতে থাকি। যে সময় এই চাঁদটা মাস মাসের মাঝামাঝি পৌঁছে তখন গোলাকার ধারণ করে, পূর্ণিমার চাঁদ যেটা আমরা দেখি। এই পূর্ণিমার চাঁদের পরে আবার যখন চাঁদ উদিত হয় তখন আবার দেখা যায় যে একটু কমতে শুরু হয়েছে। দিন যত যায় কমতে থাকে, থাকতে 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 যে সময় এই চাঁদটা শেষের দিকে যায় আবার চিকন হয়, চিকন হইয়া এক সময় মিলাই যায়, এই চাঁদ দেখা যায় না, অমাবস্যা শুরু হয়, আবার পরে নতুন আরেক চাঁদ শুরু হয়। নিয়ম যেটা, এই নিয়মের মাঝে কোনো ব্যতিক্রম নাই। একই নিয়মে এই চন্দ্র এবং সূর্য উদিত হয় এবং সূর্য অস্ত যায়, চাঁদ শেষ হয়।
নিয়মের মাঝে কোনো বেশ কম নাই। এটা কিতা বোঝা গেল? এই নিয়মের ভিতরে তারে একজনে রাখছেন। এই সূর্য আর চন্দ্র তার ইচ্ছা মতো হয়ে চলাফেরা করতে পারে না, তার চলার পথ, চলার গতি এক মহাশক্তি তারে দিয়া দিছেন। এই মহাশক্তি খেয়ে বলে এই চাঁদ সূর্য এগুলার সৃষ্টি করতেছেন, সেই সৃষ্টিকর্তা, যেই সৃষ্টিকর্তা হইল আসমানেরও সৃষ্টিকর্তা এবং একই সৃষ্টিকর্তা আমি মানুষ, এই যে আমি মানুষ অস্তিত্ব সম্পন্ন হইয়া এই দুনিয়ায় চলাফেরা করিয়া আমার ক্ষমতা আছে, এই দুনিয়ায় আমার পদ পদবি আছে, দুনিয়ায় আমার একটা অবস্থান আছে। এক সময় আমি কিচ্ছু আসলাম না। হাল আতা আলাল ইনসানে মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এক সময় আমি আসলাম না, এই পৃথিবীত আমার কোনো অস্তিত্ব আসিল না, এরপরে অস্তিত্ব সম্পন্ন আমি হইলাম, আস্তে আস্তে বড় হইলাম, শক্তিশালী হইলাম, সামাজিক অবস্থান আমার হইল, বিত্ত বৈভবের মালিক হইলাম, সুন্দর ঘর সংসার আমি সাজাইলাম, আমার বুদ্ধি খাটাইয়া আমার সম্পদরে আমি বৃদ্ধি করলাম, বুদ্ধি খাটাইয়া আমার ঘর সংসার আমি চালাইয়ার, আমার জীবন জীবিকা আমি নির্বাহ করিয়ার, এসব এই আমার অস্তিত্ব সহ যা কিছু আছে সব দিন সৃষ্টি করলা, এই সৃষ্টিকর্তা খেয়ে, যে সৃষ্টিকর্তার এই তথ্য আমরা পাইছি কিতা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সৃষ্টিকর্তা সেই মহান সত্তা, মাবুদ হওয়ার একমাত্র যোগ্যতা সম্পন্ন যেন, এন ছাড়া মাবুদ হওয়ার মতো দাবি করার কোনো যোগ্যতা, কোনো অধিকার আর কারোর নাই। তো যখন আমরা আমরা সৃষ্টিকর্তার কথা শুনলাম, চোখ দিয়া সৃষ্টিকর্তার অসীম যেই শক্তি, এই শক্তি উপলব্ধি করার মতো দৃশ্য আমি দেখলাম। এখন আমার সামনে যে বিষয়টা ইয়া দাঁড়াইল যে দুনিয়াইতে আমি চলতাম, আমি কিলা চললে ভালো হইব, আমি কিলা চললে ভালো হইব, যেই আমারে সৃষ্টি করছেন তাই আমার গতিপথ যেটা দেখাইয়া দিছেন, কিভাবে আমি চলতাম, কোন রাস্তায় চলতাম, কোন রাস্তায় চলতাম না। وَأَنَّ هَذَا صِرَاطِي مُسْتَقِيمًا فَاتَّبِعُوهُ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানাইয়া দেওয়া হয়েছে যে এই পথ, এই পথটাই সঠিক পথ। কোন পথ? যেই পথটা আল্লাহ রাব্বুল আলামিনে তার নবী রসুলের মাধ্যমে দুনিয়ার মানুষের সামনে তুলিয়া ধরছেন।
এবং এই পথে আমরা চলতাম। চলতে হইলে এই পথ চলার শক্তি আমরা সৃষ্টিকর্তার কাছে আমরা কামনাও করতাম। সূরা ফাতিহার মাঝে যে আয়াতে কারিমা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ পাকে আমরা হিকাইয়া দিরা যে আল্লাহ আমার সামনে তো বহুত পথ, এই বহুত পথের মাঝে একটা পথ হইল সিরাতে মুস্তাকিম। এই সিরাতে মুস্তাকিম কোনটা? আমারে এই পথে তুমি পরিচালিত করো, যেই পথে চললে তোমার পক্ষ থেকে পুরস্কার পাওয়া যায়, যেই পথ পথে চললে তোমারে সন্তুষ্ট করা যায়, এই পথটা আমারে তুমি ধরাইয়া দাও। তাহলে বোঝা গেল আমরা সামনে অনেক পথ থাকবো, এই পথের মাঝে একটা পথ থাকবো সিরাতে মুস্তাকিম। ও সিরাতে মুস্তাকিম যেটা, এটাই হলো আল্লাহর পথ। তাই আল্লাহর পথ যদি থাকে তাহলে অন্য কোনো পথ আমরা সামনে আসেনি, আমরা সামনে আইবনি, আমরা দেখবনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক ফরমাইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ওরে ইমানদার হল, পরিপূর্ণরূপে ইসলামের মাঝে তোমরা দাখিল হও এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। এই আয়াতে কারিমায় আমরারে একটা বিষয় অবগত করিয়া দিল যে শয়তানেরও পথ আছে, এবং শয়তানের পথ এটা কিভাবে, এটা নানান রঙ্গে নানান ঢঙ্গে, শয়তানের পথটা নানান রঙ্গে নানান ঢঙ্গে বিভিন্ন রূপে এই শয়তান তার পথ আমরা সামনে উপস্থাপন করব, আমরা সামনে পেশ করব। এই নানান পথ আর মথর মাঝে সিরাতে মুস্তাকিমের অনুসরণ আমরা করতাম যদি আমরা সফলতা অর্জন করতাম চাই। আর শয়তানের যে পথ আছে, এই শয়তানের পথ অনুসরণ করিয়া যদি আমরা চলি, হইতে পারে এমন যে দুনিয়ায় শয়তানের পথ অনুসরণ করিয়া চললে বহুত লাভবান হইতাম পারব, দুনিয়াবি হাইসিয়তে বাহ্যিকভাবে আমি দেখবি আমি বড় লাভবান হইয়া। যেমন সুদ খাইও না, সুদ খাওয়া হারাম। সুদের ব্যাপারে এই যে পথ যেটা, সুদ খাইও না এটা হারাম, এটা একটা পথ পাইলাম আমরা যে সুদ খাইতাম না, সুদ না খাওয়ার পথ এটা হইল আল্লাহর দেওয়া। আবার আমরা দেখি যে সুদ খাইলে, সুদের সাথে সম্পৃক্ত হইলে খুব বেশি লাভবান হওয়া যায়। সুদ খাইলে মানে কোনো হেরান নাই, কিচ্ছু নাই, কোনো ঝুঁকি নাই, লাভ আর লাভ, লাভরও লাভ হয়।
লাভরও লাভ হয়। তাহলে সুদ না খাওয়ার এক পথ আর সুদ খাওয়ার আর এক পথ। এই সুদ খাওয়ার পথ যেটা, এই পথটা আমরা সামনে তুলিয়া ধরল খেয়ে বলে শয়তানে। আর আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তানটা তোমরা লাগি হইল স্পষ্ট দুশ্মন, স্পষ্ট দুশ্মন। তোমরা ব্যবসার মাঝে মানুষের ঠকাঠকি করিও না, ব্যবসা করো হালাল তরিকায়, মানুষের ঠকিয়া ব্যবসা করিও না। এই পথটা হইল আল্লাহর দেওয়া পথ, সিরাতে মুস্তাকিম। এবং কাস্টমারে যদি ঠগাইল যায়, যে দেখা যায় লাভ করা যায় বেশি, লাভ বেশি করা যায়, ফসা কমলা যেগু ফালাই দিতা আপনি, আপনি তো কিনিয়ে আনছেন, কিনিয়ে আনিয়া মানুষের কাছে ব্যস্তা ফসি গেছে, এটা কাস্টমারে নিত নাই, এইটা আপনি ফালাই দিতা, ফালাই দিলে তো আপনার লস। এখন যদি ফসাটা পালার চিপাবাই দিয়ে হারাইয়া কাস্টমারের দেওয়া যায়, কাস্টমারের ঠকা হইল আর নিজের লাভ হইল, হ্যাঁ নি? তো ওবাইদি দেখা যায় লাভ বেশি, ঠগিয়া ব্যবসা করলে বেশি লাভ করা যায়। এই ঠগিয়া ব্যবসা করার ই আরেকটা পথ। আল্লাহর পথ কোনটা? না ঠগিয়া ব্যবসা করা। আর ঠগিয়া ব্যবসা করার পথ, তাইলে এই পথটা খার দেওয়া, খার দেখাইল শয়তানের। শয়তানের পথে যদি কেউ চল চলতা চাই, এই বাহ্যিকভাবে দেখা যাইব লাভ হয়ে যার বহুতটা, দুনিয়ায় বহুত লাভ হয়ে যায়, কিন্তু আমরা এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনের লাভের পিছনে চক্কর দিয়া আল্লাহর পথরে আমরা বিসর্জন দিয়া, আল্লাহর পথরে যদি বর্জন করিয়া আমরা চলি, তাহলে আমরা আখেরাতের আরেকটা জীবন আছে, যেই জীবনটা হইল অনন্তকালীন জীবন, যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। সেই অনন্তকালীন জীবনও কিন্তু আমরা এমন ক্ষতির মাঝে পড়ব, এমন ক্ষতির মাঝে পড়ব যে ক্ষতির থেকে বাঁচাইবার মতো কোনো শক্তি আমার থাকতো নাই, কোনো শক্তি আমার এই ক্ষতির থেকে, এই কষ্ট থেকে বাঁচাইতে পারতা নাই। তো দুনিয়ায় আমরা যে সময় শয়তানের পদাঙ্ক অনুসরণ করিয়া চলি, নফসে আম্মারা প্রত্যেকটা মানুষের মাঝে আছে, নফসে আম্মারা, যেটারে রিপু কয়, কুরিপু। এই কুরিপু যা চায় এটা যদি পাওয়া যায়, মানুষ যদি এই পথে চলে, এই কুরিপুওয়ালা মানুষ খুব মজা পায়।
খুব বেশি মজা পায়। যে মজা পাইয়া কুরিপুর অনুসরণ করিয়া শয়তানের পথ ধরিয়া যদি আমরা চলতে শুরু করি, এমন এক সময় আইব যেই সময় আমরা দেখব যে এই শয়তানটাও বিপদগ্রস্ত অবস্থায় আছে এবং দুনিয়ায় থাকতে আমরা যারা এই শয়তানের পথ ধরিয়া চলছি আমরাও কিন্তু আমরা সামনে অনেক বড় বিপদ দেখতাম পাই। বড় বিপদ যে সময় দেখবো, এই সময় শয়তানরে যদি আমরা কই যে দুনিয়ায় থাকতে তোরে বা তোমার অনুসরণ করিয়া চলছে, এখন বিপদও পড়ছি, এই বিপদটাকে উদ্ধার করো, দুনিয়ায় তোমার কথায় চলছে, চলিয়া আজকের এই বিপদ আমার সামনে, দুনিয়ায় থাকতে তো এটা দেখছি না, দুনিয়াত খালি নগদ লাভ ওখান তুকাইছে, নগদ লাভ ওখান তুকানিত লাগিয়া আমার মনিব, আমার মৌলা, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা যে স্থান দেওয়ার রাস্তা এটা বাদ দিয়া তোমার অনুসরণ করছি, তোমার রাস্তা ধরিয়া চলছি, আজ বিপদও পড়ছি তোমার রাস্তায় চলার কারণে, তুমি আমরা উদ্ধার করো। শয়তানের তখন জবাবটা কিতা দেব? বলে আমিও মরাত, আমিও আছি বিপদ, তোমরা আমি উদ্ধার করতাম কিতা, আমার নিজের বিপদও আমি কাটাইবার পথ পাই না। এখন তোমরা যে আমারে চুপ করতে, আমারে চুপ করিয়া লাভ নাই, আমারে চুপ করিয়া লাভ নাই, বরং তোমরা নিজরে নিজের ধিক্কার দাও, আমারে ধিক্কার দিয়া লাভ নাই, খেনে লাভ নাই। এই প্রসঙ্গটা আমরা আজকের যে আলোচ্য আয়াত, এই আয়াতের মানে এই প্রসঙ্গ দিয়া শুরু হল যে দুনিয়ায় থাকতে আমরা যদি সাবধানতা সতর্কতা অবলম্বন না করি, সঠিক পথ এটা অনুসরণ করিয়া যদি না চলি, তাহলে আমরা কি বিপদ সামনে, এবং সেই বিপদও পড়লে যারার অনুসরণ করিয়া আমরা আখেরাতও বিপদ পড়ব, এরা আমরা কিতা করব, আমরা কিছু করতে পারবো নি না না, এই বিষয়টা যাতে আমরা চিন্তা করি এবং দুনিয়ায় থাকতে যাতে আমরা সতর্কতা অবলম্বন করি, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আমরা সামনে তুলিয়া ধরছেন।
وقال الشيطان لما قضي الأمر إن الله إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم.
শয়তানে আখেরাত বিচারের বাদে বিচার ফয়সালা যে সময় দিব, এই সময় শয়তানে কইব যে ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কে, তোমরা আল্লাহর পক্ষ থেকে যে ওয়াদা তোমরা ফাইসলায়, যে ওয়াদা তোমরা ফাইসলায়, আল্লাহ ওয়াদা পূরণ করছেন। আল্লাহ ওয়াদা কিতা করছিলা?
আল্লাহ ওয়াদা করছিলা যে আল্লাহরে ডরাইয়া যারা দুনিয়ায় চলবা, আল্লাহরে ডরাইয়া আল্লাহর পথ অনুসরণ করিয়া যারা চলবা, এরার লাগি আল্লাহ রব্বুল আলমিনে তৈরি করিয়া রাখছেন, সৃষ্টি করিয়া রাখছেন জান্নাত। অনেক নিয়ামতি, অসংখ্য নিয়ামত রাজি দ্বারা পরিপূর্ণ জান্নাত। দুনিয়ায় যারা আল্লাহর পথ ধরিয়া চলবা, আল্লাহরে ডরাইয়া চলবা।